আসসালামু আলাইকুম। তেঁতুলিয়া এক প্রকৌশলীর বিরুদ্ধে মানববন্ধন, প্রতিবাদ সমাবেশ ও গণস্বাক্ষর কর্মসূচি পালন। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ খাদেমুল ইসলাম, পঞ্চগড় জেলা প্রতিনিধি। পঞ্চগড়ের তেঁতুলিয়া প্রকৌশলী মাহফুজুর রহমান টাট্টুর বিচারের দাবিতে বিক্ষোভ, মানববন্ধন ও গণস্বাক্ষর কর্মসূচি পালন করেছেন ভুক্তভোগী এলাকাবাসী। সোমবার 27শে জানুয়ারি দুপুরে উপজেলার চৌরাস্তা বাজারে তেঁতুলিয়া পঞ্চগড় মহাসড়কে ঘণ্টাব্যাপী এই বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন ভুক্তভোগী পরিবারের সদস্য স্থানীয়রা। মানববন্ধন শেষে এই প্রকৌশলীর বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন তারা। মানববন্ধনে অংশ নেন 30 থেকে 35 জন ভুক্তভোগী। ইঞ্জিনিয়ার মাহফুজার রহমান টাট্টু তেঁতুলিয়া উপজেলার সদর ইউনিয়নের মমিনপাড়ার বাসিন্দা। তিনি রংপুর জোনের অতিরিক্ত প্রধান প্রকৌশলী কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী হিসেবে কর্মরত রয়েছেন বলে জানা গেছে। মানববন্ধনে ভুক্তভোগীদের মধ্যে বক্তব্য রাখেন আজিজনগরের নজরুল ইসলাম মিয়া, সাহেবজাতের আবরাম হোসেন রকি, আফতাব, রফিকুল ইসলাম মোল্লা, শাহজাহান আলী, শহীদ খন্দকার ইমরান, শহীদুল ইসলাম সহ অনেকে। এছাড়া ফয়জুল হক সহ বেশ কয়েকজন ভুক্তভোগী ইঞ্জিনিয়ার টাট্টুর দ্বারা মামলার মাধ্যমে হয়রানির শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন। ভুক্তভোগীর অভিযোগ, জমি দখল ও মামলাবাজ হিসেবে পরিচিত প্রকৌশলী মাহফুজার রহমান টাট্টু, তিনি তেঁতুলিয়া উপজেলা মমিনপাড়ার বাসিন্দা। অত্র এলাকার 30 থেকে 40টি পরিবার রয়েছে তার মামলায় জর্জরিত। এসব পরিবারগুলো অনেকের ঘর হারা হয়েছে, অনেকে জমি হারিয়েছে, অনেকে তার মামলার আসামি হয়ে আদালতে হাজিরা দিতে দিতে আর্থিক পঙ্গু হয়ে পড়েছেন। এমতা অবস্থায় একজন সরকারি কর্মকর্তা হয়ে কিভাবে এসব কাজ করেছেন, বিষয়টি তদন্তের দাবি এবং ভুক্তভোগীদের। এছাড়া একজন সরকারি কর্মকর্তা হয়ে তার বেতন কত, কত টাকার মালিক সে বিষয়টি খতিয়ে দেখার দাবি ভুক্তভোগীদের। ভুক্তভোগী রকি বলেন, ইঞ্জিনিয়ার মাহফুজুর রহমান টাট্টু একজন মামলাবাজ। এর এলাকা অনেকেই মামলার আসামি করে হয়রানি করে আসছেন। তার বিচারের দাবিতে আমরা এই মানববন্ধনে এসেছি। একই অভিযোগ করেন মিজান, আফতাব, ফয়জুল সহ আরও কয়েকজন ভুক্তভোগী। ভুক্তভোগী উজ্জ্বল বলেন, তিনি একজন সরকারি কর্মকর্তা। গত 3 বছর 1 থেকে 150 মামলা চলমান আছে। তিনি একই সময়ে কিভাবে অফিস ও কোর্টে হাজিরা হন? তিনি আমার ও আমার বাবার বিরুদ্ধে মামলা করেছেন। তিনি থানায় মামলা করেছেন, সে মামলা এসআই তদন্ত করেছেন, সে এসআইয়ের বিরুদ্ধে অভিযোগ করেছেন। তিনি মূলত আমাকে, আমার বাবাকে হয়রানি করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন মামলা দিয়েছেন। আমরা তার বিচার চাচ্ছি। ভুক্তভোগী নজরুল ইসলাম মিয়া অভিযোগ করেন, কয়েকদিন আগে আমার ক্রয়কৃত জমিতে ইঞ্জিনিয়ার মাহফুজার রহমান টাট্টু তার গুন্ডাপান্ডা নিয়ে আমার জমি দখল করতে আসে। জমিটি আমি দীর্ঘদিন বুক দখল করে আসছি। আমি যে পরিবারের কাছে জমি ক্রয় করেছি সে পরিবারের নারী ওয়ারিশের কাছ থেকে জমি
রুখে দাঁড়ান। বাংলাদেশে আর ভূমিদস্যু, এরকম মামলাবাজ, এদের কোনো স্থান হবে না। এদের বিরুদ্ধে প্রতিবাদ করেন। এদের বিরুদ্ধে যদি প্রতিবাদ না করেন, এদেরকে রোকা যাবে না। আমি সাংবাদিক মহল।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.
আমি ভাইয়েরা আমার জমির আমি একটু ফিলিস্তি বলতে চাই। আমি একটি জমি ক্রয় করেছি। এখানে আমার এখানে এক শ্রদ্ধেয় মুরব্বী ছিলেন সমীর উদ্দিন নাম। সমীর উদ্দিনের তিন সন্তান, দুই পুত্র এবং একটি মেয়ে সন্তান। আমি মেয়ে সন্তানের অংশ ক্রয় করেছি, ওনারা ক্রয় করে।
পঞ্চগড় জেলা কোর্টে তার 100 থেকে 150 মামলা চলমান আছে। তিনি একজন সরকারি কর্মকর্তা, তিনি একই দিনে কিভাবে অফিসে হাজির হন এবং একই দিনে কিভাবে কোর্টে হাজির হন, এটা তদন্ত করার বিষয়। তিনি ম্যাক্সিমাম সময় তার কোর্টে কাটান, ম্যাক্সিমাম সময় বিভিন্ন জনের জমি দখল নিয়ে কাটান। এই সময়টুকু তিনি সরকারি চাকরির পাশাপাশি।
বহু মামলা এই করতেছে, বহু মামলা। আমার শালির ব্যাপারে এই জমি নিয়ে 20-22 বছরের মামলা চালাচ্ছি, কিন্তু ওনার সাথে পারতেছি না। উনি, আমরা গরিব লোক, উনি খালি মামলা করে করে আমাদেরকে ধ্বংস করতেছে। এখনো ওনার সাথে পারতেছি না। এটা আমরা বিচার চাই।